নবান্ন অভিযান করেন পুলিশের পারমিশন ছাড়া তখন আপত্তিটা কোথায় থাকে আমাদের প্যারালাল প্রোগ্রাম করতে গিয়ে তাদের প্রোগ্রাম করতে হয় ওই তাদের যখন সেন্ট্রাল প্রোগ্রাম থাকে আমরা তো প্যারাল প্রোগ্রাম করি না আমি আপনাদের সকলকে বিশেষ করে সংবাদ মাধ্যমে যারা এখানে উপস্থিত আছেন এবং প্রশাসনের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সহকর্মীরা এবং যারা প্রতি বছর একুশে জুলাই উপলক্ষে অনেক দূর দূরান্তর থেকে অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে দুদিন তিন দিন ধরে আসেন অনেক কষ্ট করে তারা থাকেন এবং আসেন তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি ইতিমধ্যে প্রায় লক্ষাধিক মানুষ গ্রামগঞ্জ থেকে এসছেন যদিও চারিদিকে জল ছাড়ায় এবং অতিবৃষ্টির ফলে অনেক অঞ্চল জল প্লাবিত তা সত্ত্বেও প্রাণের টানে শেকরের টানে এবং শহীদ স্মরণে শহীদ তর্পণে এবং এই দিনটাকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করি তার কারণ হচ্ছে আজকে যে গণতন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন বাংলায় যে চাই কুৎসা আগে তো একথা সত্য মানুষ ভোগ দিতে পারতো না এমনকি কলকাতায় নিশ্চয়ই আপনারা ভুলে যাননি আমি সপ্তপর্ণী থেকে শুরু করে সমস্ত মাল্টিস্টোর বিল্ডিংয়ের তারা দিয়ে দেখা যে রেখে দেওয়া হতো সিপিএমের আমলে কাউকে ভোটাধিকার প্রয়োগ করতে দিত না গ্রামগঞ্জেও দিত না এই অবস্থায় আমাদের বিরাট আন্দোলন হয়েছিল এবং সেই আন্দোলনকে দাঁড়া বাঁধতে গিয়ে সিপিএমের কোনো ক্ষমতা ছিল না সেদিন সেই আন্দোলন দমানোর গণতন্ত্রের কণ্ঠ করে তারা এমনভাবে গুলি চালিয়েছিল যে তেরো জন স্পটে মারা গিয়েছিল এবং প্রায় দুশো জনের জন পুলিশের গুলিতে আহত হয়েছিল দাবি ছিল একটাই নো আইডি কার্ড নো ভোট এবং সেসব নির্বাচন কমিশন হওয়ার পরে তার আগে একজন অবজারভার হিসেবে এখানে এসেছিলেন তিনি রিপোর্ট দিয়েছিলেন এবং সেই রিপোর্টের ভিত্তিতে এই নো আইডি কার্ড নো ভোট এটা সেশনের সময় চালু হয় তারপর থেকে মানুষ ভোট দেওয়ার অধিকারটা ফিরে পায় এসব অনেক তথ্য অনেক লড়াই অনেক সংগ্রাম অনেক জীবনযুদ্ধ এই কাহিনী। আজও ছড়িয়ে আছে ডাবল ইঞ্জিন রাজ্যগুলোতে বিজেপি কাউকে ভোট দিতে দেয় না আর সিপিএম শাসিত রাজ্য তো পশ্চিমবাংলায় আমরা হাতে নাতে ফল পেয়েছি তাদের আবার বড় বড়ো কথা কত ভাষণ দিয়ে বেড়াচ্ছে সোশ্যাল নেটওয়ার্ক তৈরি করে পয়সার কোনো সীমার এখানে কাজেই লড়াইটা কিন্তু লড়েছিল আমাদের সহকর্মীরা জীবন দিয়ে মাঠে ময়দানে সেসব দিনের কথা স্মরণ করে এই দিনটিকে আমরা শহীদ দিবস মামাটি দিবস হিসেবে উৎসর্গ করি শহীদদের স্মরণে একুশে জুলাই শহীদ সহ সমস্ত শহীদদের স্মরণে মামাটি মানুষ দিবস এবং গণতন্ত্রিক গণতন্ত্র দিবস হিসেবে আমরা পালন করে থাকি প্রায় তেত্রিশ বছর ধরে এই প্রোগ্রাম এই জায়গাটায় হয় তার কারণ এখানে অনেকগুলো প্রাণ লুকিয়ে পড়েছিল আর এই এলাকাটা এই এলাকাটা রক্তের বন্যা বয়ে গিয়েছিল তাই আমাদের বছরে একটাই প্রোগ্রাম শহীদ শরণের আমরা এখানে করি এবং এ নিয়েও অনেকের আপত্তি আছে অনেকে আপত্তি জানায় তাদের আমি বলি তারা যখন নবান্ন অভিযান করেন পুলিশের পারমিশন ছাড়া তখন আপত্তিটা কোথায় থাকে আমাদের প্যারোলাল প্রোগ্রাম করতে গিয়ে তাদের প্রোগ্রাম করতে হয় ওই তাদের যখন সেন্ট্রাল প্রোগ্রাম থাকে আমরা তো প্যারালাল প্রোগ্রাম করি না তৃণমূল কংগ্রেসের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত দেখা উচিত আর কথায় কথায় চোট ডাকাত বলা এসব কোনো মুখের ভাষা নেই কত মানুষের উপর অত্যাচার বাংলা ভাষীদের উপর অত্যাচার আমি সব ভাষাকে সম্মান করি এবং আমরা সব সম্মান করি সমস্ত রাজ্যের মানুষকে কিন্তু এর মানে এটা নয় যে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে পুরি দিতে হবে যাক যে সেসব কথাগুলো আগামীকাল মিটিং আছে কালকে বলা যাবে